আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত ভাইরা, আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাদের যে বাথরুম রয়েছে এই বাথরুমের মধ্যে গোসলখানাও রয়েছে এবং পায়খানাও রয়েছে, সুতরাং বাথরুমের বাথরুমের ভিতরে বিসমিল্লাহ বলা যাবে কি যাবে না, এবং বিসমিল্লাহ বলে আমি যদি সেখানে উজু করি তাহলে উজু হবে কি হবে না। প্রিয় দিনী ভাইয়েরা, আসলে বাথরুমের ভিতরে বিসমিল্লাহ বলা যাবে না আসলে বিষয়টি এমন না, বরং বিষয়টি হচ্ছে যখন আপনি প্রসাব পায়খানা করবেন ওই অবস্থায় আল্লাহর ইবাদত করা যাবে না। যখন আপনি সেখান থেকে ফারিগ হয়ে যাবেন, কেউ যদি সালাম দেয় সালামের উত্তর দেবেন, আর যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে সেখানেই উজু করতে শুরু করে তাতেও কোনো সমস্যা নেই। আপনি বলবেন দলিল কোথায়? হ্যাঁ, সাহিহ বুখারী হাদিস নম্বর তিনশত সাঁইত্রিশ, হাদিসের মধ্যে বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার নিকটে অবস্থিত বীরে জামাল একটি কূপ ছিল, ওই কূপ থেকে আসছিলেন আর পথিমধ্যে এক ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করলেন আর সালাম দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর না দিয়ে দেওয়ালের দিকে গেলেন এবং হস্তদ্বয়কে এবং মুখমণ্ডলকে মাসা করলেন। হস্তদ্বয়কে মাটিতে অর্থাৎ দেওয়ালে রাখলেন এবং তারপরে মুখমণ্ডল মাসা করলেন, হাত মাসা করলেন, এরপরে সালামের উত্তর দিলেন। সুতরাং যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে বাথরুমে উজু করে তাতে কোনো সমস্যা নেই, বিসমিল্লাহ বলা যাবে। তবে প্রসাব পায়খানার রত অবস্থায় এ কাজ করা যাবে না। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহু খাইরা।